হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। All about food channel থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। চলে এসেছি আজকে আরেকটি ভিডিও নিয়ে। আসলে অনেক দিন ভিডিও দেওয়া হয়নি চ্যানেলে, এখন থেকে আমি রেগুলারই ভিডিও দেওয়ার চেষ্টা করব। আজকে আমি যে রেসিপিটি রান্না করছি সেটা হচ্ছে গরুর মাংস। প্রথমে আমি ফ্রাই প্যানে দিয়ে দিলাম সরিষার তেল, এর মধ্যে গোটা এলাচ, গোটা দারচিনি এবং তেজপাতা দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি সামান্য কিছু পেঁয়াজ কুচি। আমার মাংসের পরিমাণ অনুযায়ী আমি এখানে সবকিছু দিয়েছি। মশলাগুলো সামান্য ভাজা হলে আমি এর মধ্যে দিয়ে দিব মাংসগুলো। মাংসগুলো আমি আগে থেকে আদা, রসুন, হলুদ, মরিচ দিয়ে ম্যারিনেট করে রেখেছি। যে মাংসটা আমি ম্যারিনেট করে রেখেছিলাম ওটার মধ্যে আমি সব মশলা আগে থেকে দিয়ে ম্যারিনেট করে রেখেছি, সাথে লবণও ছিল। এই জন্য মাংস থেকে পানি উঠে এসেছে। আমি সব কিছু একসাথে এখন ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি। এইভাবে মাংসটা হতে থাকবে। আমি মাংসটা ভুনা ভুনা করব। দেখতে পাচ্ছেন মাংসটা হচ্ছে। আমি যেহেতু মাংসটা ভুনা ভুনা করব, এর মধ্যে আমি আলাদা করে পানি বা ঝোল অ্যাড করব না, এভাবেই মাংসটা হয়ে যাবে। কিছুক্ষণ পর ফিরে আসার পর এই হচ্ছে আমার মাংসের ফাইনাল লুক। উপর থেকে তেল ভাসতে শুরু করেছে। এই পর্যায়ে আমি গরম মশলার গুঁড়া, জিরার গুঁড়া একসাথে করে রেখেছি, সেই মশলাটাই আমি এখানে দিয়ে দিচ্ছি। আমার এই মশলাটা আমি কোনো একটা ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। এই মশলাটা আমি সম্পূর্ণ নিজেই রেডি করে রাখি। তৈরি হয়ে গেছে আমার গরুর মাংস।
এভাবে গরুর মাংস রান্না করে দেখবেন খুবই ভালো হয়। এই মাংসটা আপনারা যে কোনো কিছুর সাথে সার্ভ করতে পারেন, রুটি, ভাত, পরোটা, খিচুড়ি বা পোলার সাথেও খেতে পারেন। ধন্যবাদ সবাইকে আমার সাথে থাকার জন্য। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।